সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যেখানে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের পালন উপযোগী ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি এবং আপনাদের একটু দামে ধারণা দিতে চাই যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ চোদ্দই মে দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে। আমরা এখানে একটা সুন্দর দেখছি, এখান থেকেই শুরু করতে চাই। ভাই, এটা কত দাম চাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলছে? কত বলছে? পঁয়ত্রিশ ছত্রিশ। একটু পিছান তো ভাইয়া, দেখি আমরা কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রি। চল্লিশ হলে, এই যে চল্লিশ, তাহলে তো একটু রেটটা বেশি মনে হচ্ছে এটা, তবে সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, চল্লিশ হাজার টাকার দাম হলে বিক্রি হবে। এই যে এই পাশে দেখছি আমরা কয়েকটা, এগুলো তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে কয়টা? তিনটা, পাঁচটা আছে এখনো।
না ভাই, পাঁচটা আছে, দশটা নিয়েছিলাম, পাঁচটা বেশি, পাঁচটা।
দশটা নিয়েছিলেন, পাঁচটা বিক্রি হয়েছে, পাঁচটা আছে। তো কেমন চাচ্ছেন দাম বলেন তো? এইটা
এটা দাম চাইছি ভাই সাঁইত্রিশ,
সাঁইত্রিশ। কত বলছে ভাইয়া?
এটা তেত্রিশ পর্যন্ত বলতেছে ভাই,
তেত্রিশ পর্যন্ত। বেচা বিক্রির রেট
চার হাজার টাকা দেবো ভাই।
চৌত্রিশ, এটা লাস্ট চৌত্রিশ। আর ওইটা ভাইয়া?
এটা ভাই চার হাজার বলছে, এটা পঁয়ত্রিশ হলে দেবো ভাই।
এটা পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। এই যে এটা পঁয়ত্রিশ।
এই লালটা ভাই
আচ্ছা আচ্ছা। আর ওটা ভাইয়া, ওটা ওটা
এটা পঁয়ত্রিশ আছে ভাই, এটা এটা বত্রিশ হলে দেবো।
এটা বত্রিশ হলে বিক্রি করবেন। এই যে এটা বত্রিশ, এই যে দেখায় এটা বত্রিশ।
দুইটা আছে ভাই।
আচ্ছা, আর এই পাশে এই দুইটা ভাইয়া,
এটা ভাই বিয়াল্লিশ আছে ভাই, এটা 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 ছত্রিশ হলে দেবো ভাই।
এটা ছত্রিশ হলে বিক্রি করবেন,
আর ওইটা ওটা চৌত্রিশ হলে দেবো ভাই।
ওটা চৌত্রিশ হলে বিক্রি করবেন। এই যে এটা চৌত্রিশ।
এটা বিক্রি দাম ভাই,
এগুলো হচ্ছে বিক্রির দাম। আচ্ছা আচ্ছা। তো এই মাঝারি সাইজের গরুতে আপনার কাছে থাকে না ভাই?
এই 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 গরু আমার কাছে সবসময় থাকে ভাই, অল টাইম থাকে ভাই।
অল টাইম থাকে। আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven nine four eight double three five zero four, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
Zero one seven nine four eight double three five zero four. আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, এই পাশে যেগুলো দেখছি সেগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যে এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাই কত যাচ্ছেন? চল্লিশ। কত বলছে ভাই? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রির দাম ছত্রিশ। এই যে এটা সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট ছত্রিশ। আনুমানিক এক বছর পার হবে না বয়স?
এক বছর আট মাস। তাহলে তো বয়সে পাকে গেছে ও, তাহলে তো দাঁত হয়ে যাওয়ার কথা। দাঁত হয়ে <laughs> এই যে দেখি আমরা আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা আপনার? হ্যাঁ আমার। হ্যাঁ কত চাচ্ছেন এটার দাম? আচ্ছা কত? পঁয়ত্রিশ বলে। আচ্ছা, আর বিক্রির দাম কত? ও পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আর বত্রিশ বলছে নাকি? পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, বত্রিশ পর্যন্ত দাম বলছে। তবে সাইজটা বলা যায় সুন্দর, কিন্তু কালারটা ভালো না, এর কারণে কিন্তু দুই এক হাজার টাকা দাম কমে গেছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখবো এই পাশে এগুলো একটু তথ্য দিব। এগুলো ভাইয়া, ভাই ওদিকে ব্যস্ত আছে মনে হয়। হ্যাঁ ভাই, এটা কত চাচ্ছেন এটা? এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। হচ্ছে আজকে বেচা কেনা চাচা? হচ্ছে না? এটা কত টাকা চাচ্ছিলেন? কত চাচ্ছেন দাম? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাচ্ছে দাম। আচ্ছা আচ্ছা, দাম চাওয়াটা একটু বেশি। কত বলে? কত বলে? ছত্রিশ। ছত্রিশ বলছে। বিক্রির দাম কত চাচা? আটত্রিশ হলে দিয়ে দিবেন। এই যে এটা আটত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট আটত্রিশ। চলে যেতে চাই এই পাশে একটা সাদা রঙের দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটা? বিয়াল্লিশ। কালারটা কিন্তু ভালো না। কত বলছে ভাইয়া? পঁয়ত্রিশ ছত্রিশ। বিয়াল্লিশ চাওয়া, পঁয়ত্রিশ ছত্রিশ বল। এই যে এইটা কত হলে ছাড়া যাবে ভাইয়া? সাঁইত্রিশ হলে। এই যে সাঁইত্রিশ। দেখছেন সাইজটা কিন্তু সুন্দর, কালারটা ভালো না, যার ফলে কিন্তু দামটা একটু কমে গেছে। এই যে আমরা একটু দেখি, এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারটা? ছেচল্লিশ। নাভি ঝুলানো আছে, এই যে ছেচল্লিশ হাজার চাওয়া। কত বলে ভাইয়া? কত বলে ভাইজান? কত বলছে? কত?
চল্লিশ ভাঙি ভাই, এক হাজার
চল্লিশ ভাঙিবার এক হাজার কম। বেচা বিক্রির দাম বিয়াল্লিশ।
রাবার রাবার হাত পালা দেখাবেন না।
দাম দর চলছে। দাম বললেন কত? কত বললেন?
কই নাই, ছত্রিশ বলছি, ছত্রিশ
বলেন নাই। ছত্রিশ। উনি কত চাইলো?
ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আর ছত্রিশ। এই যে দেখেন বিয়াল্লিশ এবং ছত্রিশ, এইটা দাম দর চলছে।
টাকা দিয়ে মাল কিনছি বাবা। রানামোর দাম তো আছে বেটা পাঁচ মান্ন, দাম কইব কোনটা তুই?
ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
হচ্ছে আজকে বেচা কেনা কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি ভালো,
মোটামুটি ভালোই। এটা কত চাচ্ছেন ওইটা?
এটা ভাই আটত্রিশ দাম চাচ্ছে।
আটত্রিশ। কত বলে? কত বলে?
এটা বলে পাঁচ হাজার চার হাজার।
পাঁচ হাজার চার হাজার। পঁয়ত্রিশ চৌত্রিশ বলে, আটত্রিশ চাওয়া। বেচা কত বললেন ভাইয়া? কত বলছেন?
একত্রিশ।
কোনটা এটা? এটা একত্রিশ। আর ভাই কত চাইলো লাস্ট? একত্রিশ আর সাঁইত্রিশ। এই যে এইটা আমরা একটু দেখি, এই যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু তথ্য দিতে চাই। ভাই কি কিনলেন? কিনলেন? কত কত কত?
এইটা পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, সাইজ কালার সুন্দর, পুষবেন পুষবেন।
পুষিবার জন্যে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো পাইছেন। আচ্ছা, দেখাই, পঁয়তাল্লিশ হাজারে কিনে নিয়ে। ভাই এটা কত কিনলেন? ও বিক্রি করবেন? ও দাম দিচ্ছেন কত? দাম কত বললেন? পঁয়ত্রিশ। উনি কত চাই? পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ। এটা সওয়াল না? এখানেও একটা, এটা কি বেচা দেখা দেখি চলছে? কত চাচ্ছেন? কত? চল্লিশ। ও এটা কি কিনলেন? যেটা কিনলেন কত দিয়ে? চল্লিশ দিয়ে কিনলেন। আচ্ছা আচ্ছা, এই যে নাভি জোড়ানো আছে, চল্লিশ হাজার দিয়ে কিনে নিয়েছে। এটা কত কিনলেন? শুনতে পাই না উনি।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন? আটত্রিশ। বিক্রির দাম কত? ছত্রিশ। ছত্রিশ হাজার হলে এটা লাস্ট বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ওই আটচল্লিশের উপরে।